তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মুবির প্ররোচনায় মুসলমান রক্ষী বাহিনীকে হত্যা করে খ্রিস্টান গোয়েন্দা মেয়েদের উদ্ধার করে বালিয়ান। এক পর্যায়ে মুবি এবং তার সঙ্গীদের সাথে কথা কাটাকাটি হয় বালিয়ান এবং তার বন্ধুদের। শেষ পর্যন্ত বালিয়ান রেগে গিয়ে মুবি এবং তার সঙ্গী মেয়েদের বেঁধে কায়রোর দিকে নিয়ে যাচ্ছিল। জেগে উঠেছিল তার ইমানি চেতনা। ঠিক তখনই খ্রিস্টান কমান্ডো বাহিনী তাদের উপর আক্রমণ করে এবং তাদের সকলকে হত্যা করে মেয়েদের উদ্ধার করে। মেয়েদেরকে নিয়ে তারা চলে যাচ্ছিল সাগরের ওপারে। ওদিকে মুসলিম বাহিনী ধাওয়া করছিল মেয়েদের সহ খ্রিস্টান বাহিনীকে। মুসলিম বাহিনীর কমান্ডার ছিল সবার সামনে। বেলাভূমের দিকে তাকিয়ে এক নজর দেখেই দ্রুত সরে এলো সঙ্গীদের কাছে। হুকুম দিল চারিদিকে ছড়িয়ে পড়ার। ওপাশ থেকে ভেসে আসছিল ঘোড়ার হেরসাধ্বনি। ওখানেই সাগর থেকে একটা খাল ভেতরে ঢুকেছে। খ্রিস্টানরা লুকিয়ে রাখা নৌকায় উঠছিল। অনেক বড় নৌকা। মেয়েরা উঠে পড়েছে, উঠছে বাকিরাও। ঘোড়াগুলো ছেড়ে দেওয়া হয়েছে। হঠাৎ তীর বৃষ্টি শুরু হলো। কমান্ডার সকলকে হত্যা না করে জীবন্ত ধরতে চাইছিল। লাফিয়ে যারা নৌকায় চড়তে পেরেছিল তারা দাঁড় টানতে শুরু করলো। যারা উঠতে পারল না তারা তীরের আঘাতে নিহত হলো। চওড়া খাল বেয়ে এগিয়ে চলেছে নৌকা। কমান্ডার ওদের ভয় দেখালো, কিন্তু নৌকা থামল না। তীরবৃষ্টি হলো একবার, দুবার, তিনবার। নৌকা লাশে ভরে গেল। ঢেউয়ের ধাক্কায় নৌকা কিনারায় এসে ঠেকল। ধরে ফেলল সওয়াররা। কেউ বেঁচে নেই, কারো গায়ে দুটো তীরও লেগেছে। নৌকা বেঁধে কাফেলা এগিয়ে চলল ছাউনির দিকে। সাগর পাড়ের সেনা ছাউনি এখান থেকে বেশি দূরে নয়। মিশরের এক সারাইখানায় অবস্থান করছিল মেঘনামা মারুস। সারাইখানায় দুটো ভাগ। মেঘনামা মারুস ছিল একজন খ্রিস্টান কয়েদি, যার ৩০ বছরের সাজা হয়েছিল। গত পর্বে আমরা মেঘনামা মারুসের সম্পূর্ণ পরিচয় দিয়েছি। যারা গত পর্ব দেখেননি তারা গত পর্ব দেখলেই মেঘনামা মারুসের সম্পূর্ণ পরিচয় পাবেন। এক ভাগ সাধারণ কর্মচারীদের জন্য, অন্য ভাগে থাকেন বড়লোক এবং আমির ওমরার দল।
ব্যবসায়ীরাও এ ভাগেই থাকেন। এখানে মদ এবং নর্তকীর ব্যবস্থা আছে। মারুজ এখানে এসে উঠল। মুবি এখন তার স্ত্রী, সঙ্গীটি বিশ্বস্ত চাকর। মুবির অনবদ্য রূপ সারাইখানায় মারুসের মর্যাদা বাড়িয়ে দিল। এমন সুন্দর স্ত্রী যার ঘরে, সে নিশ্চয়ই অনেক বড় লোক। সারাইখানার লোকেরা তার বিশেষ যত্ন নিতে লাগল। নিজেকে মুসলমান পরিচয় দিল মুবি। ওদের কাছ থেকে সুলতান আইয়ুবীর অফিস এবং বাড়ির ঠিকানা জেনে নিল। সুদানিরা পরাজিত হয়েছে এবং সুলতান তাদের ক্ষমা করেছেন, এ খবরও পেল সে। আরও শুনল সুদানি কমান্ডারদের হারেম এখন যুবতী শূন্য। সুলতান আইয়ুবী তাদের মধ্যে কৃষি জমি বিতরণ করেছেন। মিশরের ভাষা জানে না মারুস, শাসকদের কাছে পৌঁছার ট্রেনিংও পায়নি সে। মানসিক দিক দিয়ে বিপর্যস্ত। এসেছে সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করার বিপজ্জনক মিশন নিয়ে। তার চারপাশে থাকে সশস্ত্র প্রহরা। পাহারার দেয়াল ভেদ করে তার কাছে পৌঁছা সহজ নয়। কমান্ডার তাকে পাগল বলেছেন, বস্তুত সে পাগলই। পৃথিবী তাবৎ নামী লোকদের হত্যাকারীদের সবাই ছিল আধ পাগল, নয়তো ছিল মানসিকভাবে বিকৃত। মারুসও তাদেরই একজন। তার কাছে আছে একটা শক্তিশালী অস্ত্র, মুভি। আরবি ভাষা, সভ্যতা, সংস্কৃতির উপর তাকে ট্রেনিং দেওয়া হয়েছিল। ও জানত মুসলমানদের মানসিকতা, অভ্যাস ও চলাচল। গুপ্তচরবৃত্তি এবং অভিনয়ে পারদর্শী মুভি পুরুষ নাচাতে জানত চোখের ইশারায়। প্রয়োজনে বিবস্ত্র দেহ তুলে ধরত পুরুষের কাছে। সারাইখানার বন্ধ কক্ষে কেটে গেল 3 দিন। ভেতরে তিনজন, মুভি, মারুস এবং সঙ্গীটি। কেউ জানে না কি করছে ওরা। দুটো ঘোড়া এবং কিছু কাপড় কিনেছিল সারাইখানার লোকদের মাধ্যমে। 4 দিন পর বেরিয়ে এলো মারুস। সুন্দর করে আঁচড়ানো দাড়ি, সুদানিদের মতো গাঢ় বাদামি গায়ের রং, পরনে সাধারণ জুব্বা, মাথায় পাগড়ি। মুবির দেহ কালো বোরকায় ঢাকা, চোখ, কপাল এবং নাক উন্মুক্ত, ঠোঁটের উপর থেকে ফিনফিনে নেকাব ঝোলানো। তার চোখ ধাঁধানো রূপে চোখ আটকে যায়। সঙ্গীটির নগণ্য পোশাক, চাকরদের মতো। বাইরে এসে একটা ঘোড়ায় চাপল মারুস, অন্যটাই মুবি। চাকরের মতো তাদের পেছনে চলল সঙ্গীটি। নুরুদ্দিন জঙ্গির পাঠানো সৈন্যদের সাথে নিয়ে জেরুজালেম আক্রমণ করবে সালাউদ্দিন। তার আগেই কাজ শেষ করতে চায় ওরা। অভিযানের পূর্বে সুদানিদের জমি দিয়ে পুনর্বাসন করতে চাইছেন সুলতান। কাজে জড়িয়ে গেলে বিদ্রোহ করার সুযোগ পাবে না ওরা। সেনাবাহিনীর সংস্কার এবং পুনর্বাসনের কাজ ততটা সহজ নয়। প্রশাসন এবং ফৌজে সুলতান বিরোধী অনেক লোক ছিল। সুদানিরা আত্মসমর্পণ করেছে, কিন্তু গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী এখনও তাদের ভেতর প্রতিশোধের আগুন জ্বলছে। প্রশাসন এবং ফৌজের কিছু লোক সুদানিদের পরাজয়ের চেয়ে খ্রিস্টানদের পরাজয়ে কষ্ট পেয়েছে বেশি। ওরা ভেবেছিল সালাউদ্দিন আইয়ুবী নিহত হবে, সৌভাগ্যের দ্বার খুলে যাবে ওদের জন্য।
এরা বিশ্বাসঘাতক জেনেও সুলতান এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি, কখনো প্রকাশ্য বিরোধিতা করেনি, ভালো ব্যবহার করেছেন ওদের সাথে। প্রায়ই বলতেন, কাউকে নিজের ইমান বিক্রি করতে দেখলে বাধা দিও না, তাকে বলো সে মুসলমান, তার সাথে মুসলমান বন্ধুর মতো ব্যবহার করো। কিন্তু আলীর গোয়েন্দারা নিয়মিত ওদের তৎপরতার সংবাদ পৌঁছে দিত সুলতানের কাছে। রসদবাহী কাফেলা লুণ্ঠিত হয়েছে, প্রহরীদের হত্যা করে ছিনিয়ে নিয়ে গেছে বন্দীদের। এতে বোঝা যায় সমগ্র মিশরে ওদের কমান্ডো বাহিনী ছড়িয়ে আছে, তাদের আশ্রয় দিচ্ছে বিশ্বাসঘাতকরা। গোয়েন্দা বিভাগকে আরও সম্প্রসারিত এবং শক্তিশালী করার নির্দেশ দিলেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। মুসলিম বিশ্বকে শক্তিশালী করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছেন তিনি, অথচ তার বিরুদ্ধে শুরু হয়েছে ঝোড়ো হাওয়ার তাণ্ডব। এজন্য তিনি ছিলেন উদ্বিগ্ন। কি করে পরিকল্পনা বাস্তবায়ন করবেন তিনি? মুসলমানদের তলোয়ারই স্বজাতির কণ্ঠে ধরা। দিন দিন বিশ্বাসঘাতকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। মুসলিম বিশ্বের বিরুদ্ধে ছড়ানো ষড়যন্ত্রের জালে ফেসে যাচ্ছে ওরা। টাকা এবং নারী সব তছনছ করে দিচ্ছে। তিনি জানতেন তাকে হত্যা করার ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু এজন্য কখনো তাকে উৎকণ্ঠিত দেখা যায়নি। তিনি বলতেন, আমার জীবন আল্লাহর হাতে, এ ভূখণ্ডে আমার প্রয়োজন না হলে তিনি তুলে নেবেন। এজন্য নিজেকে রক্ষার জন্য তিনি চিন্তিত হননি কখনো। প্রশাসন তার চারপাশে গুপ্তচাল ছড়িয়ে রেখেছিল। আলী ছিলেন অত্যন্ত সতর্ক। আইয়ুবীকে তিনি তার মুর্শিদ মনে করতেন। একদিন সুলতান সালাউদ্দিন আইয়ুবীর অফিসার এবং কমান্ডোদের বিভিন্ন কাজের নির্দেশ দিচ্ছিল। হেডকোয়ার্টারের গেটে দুটো ঘোড়া এসে থামল। আরোহীদের একজন মধ্যবয়সী পুরুষ, অন্যজন যুবতী। ভেতরে ঢুকতে বাধা দিল সেন্ট্রিরা। ঘোড়া থেকে নেমে পড়ল আরোহী দুজন। যুবতী এগিয়ে এসে কমান্ডারকে বলল, আমার পিতা সুলতানের সাথে দেখা করতে এসেছেন। কমান্ডার পুরুষ আরোহীকে সুলতানের সাথে দেখা করার কারণ জিজ্ঞেস করল। না শোনার ভান করল সে। যুবতী বলল, বাবা বধির, কানেও শোনেন না, কি জন্য দেখা করতে চাচ্ছেন সে কথা আমরা সুলতানকেই বলবো। বাইরে পায়চারি করছিল আলী বিন সুফিয়ান। এগিয়ে এলেন তিনি, সালাম দিলেন, জবাব দিল যুবতী। কমান্ডার বলল, এরা সুলতানের সাথে দেখা করতে চাইছেন। আলী পুরুষটিকে সাক্ষাতের কারণ জিজ্ঞেস করলেন। যুবতী বলল, আমার পিতা বধির, কানেও শোনেন না, সুলতান ভীষণ ব্যস্ত, আপনাদের সাক্ষাতের উদ্দেশ্য পূরণ হতে পারে। ছোটখাটো অভিযোগগুলো সুলতানের কাছে বলার দরকার কি? এজন্য আলাদা বিভাগ রয়েছে। এক নির্যাতিতা মুসলিম মেয়ের ফরিয়াদ শোনার সময় কি সুলতানের হবে না? আমার যা বলার তাকেই বলবো। আমাকে বলুন, আমি আপনাদের ফরিয়াদ সুলতানের কাছে পৌঁছে দেব। প্রয়োজন মনে করলে তিনি আপনাদের ডেকে পাঠাবেন। আলী ওদের নিজের কক্ষে নিয়ে গেলেন। যুবতী বলতে লাগলো, উত্তর সীমান্তে আমাদের বাস। বছর দুয়েক আগে সুদানি ফৌজও সে এলাকা দিয়ে যাচ্ছিল। অন্য মেয়েদের সাথে আমিও সৈন্যদের দেখার জন্য বেরিয়ে এলাম।
এক কমান্ডার ঘোড়া ঘুরিয়ে আমার কাছে এলো, নাম এবং পরিচয় জানতে চাইল। নাম বললাম। ও আব্বাকে ডেকে আনলো, আড়ালে নিয়ে কি যেন জিজ্ঞেস করলো। কেউ একজন বলল সে কথা বলতে পারে না। কমান্ডার ফিরে গেল। সন্ধ্যার পর চারজন সিপাহী এসে আমায় জোর করে ধরে নিয়ে গেল। কমান্ডারের নাম বালিয়ান। আমি তার হারেমের অভ্যন্তরীণ হলাম। ওখানে আরও চারটি মেয়ে ছিল। কমান্ডারকে বললাম আমাকে বিয়ে করো, কিন্তু বিয়ে ছাড়াই সে আমাকে ভোগ করতে লাগলো। 2 বছর ছিলাম তার কাছে। সুদানিরা বিদ্রোহ করে পরাজিত হলো, পালিয়ে গেল বানিয়ান। জানি না মারা গেছে নাকি বন্দী হয়েছে। আপনার সৈন্যরা তার বাড়িতে গিয়ে আমাদের মুক্ত করে দিল। আমি বাড়ি গেলাম। বাবা আমায় বিয়ে দিতে চাইলেন, কিন্তু কেউ আমাকে বিয়ে করতে রাজি হলো না। বলল আমি হারেমের বেশ্যা। ওখানে আমার থাকাটাই দুঃসাধ্য হয়ে পড়ল। আমরা একটা সারাইখানায় উঠেছি। শুনেছি সুলতান সুদানিদের জমি এবং বাড়ি দিচ্ছেন। বালিয়ানের রক্ষিতা বা স্ত্রী মনে করতে তিনি যদি আমাকে কিছু জমি দেন তাহলে এখানে থেকে চলে আসব, তা না হলে হয় আত্মহত্যা করব, না হয়তো হব বারবানিতা। সুলতানের সাথে দেখা করা ছাড়াই যদি জমি পেয়ে যান তবে কি তার সাথে সাক্ষাতের প্রয়োজন আছে? হ্যাঁ, আমার শ্রদ্ধা এবং আবেগ তাকে জানানো দরকার। আমি শুধু তাকে বলবো, আপনার দেশে নারীরা পুরুষের ভোগের সামগ্রী। আমির ওমরা এবং বিত্তশালীদের মধ্যে বিয়ের প্রথা ভেঙে গেছে। মেয়েদের ইজ্জত রক্ষা করুন, ওদের সম্মান ওদের ফিরিয়ে দিন। সুলতানকে কথা বলতে পারলে আমি হয়তো মনে শান্তি পাব। পুরুষ সঙ্গীটি নির্বাক বসেছিল। আপনারা অপেক্ষা করুন, মিটিং শেষ হলে আপনাদের ডেকিয়ে পাঠাবো। বেরিয়ে গেলেন আলী। সারাইখানায় গিয়ে ওদের কক্ষ তল্লাশি নিলেন তিনি। লোকদের জিজ্ঞেস করে জানলেন ওরা স্বামী স্ত্রী। ওরা কি কি কিনেছে তাও তাকে বলা হলো। আলী নিশ্চিত হলেন ওরা খ্রিস্টানদের গুপ্তচর। ফিরে এসে চাকরটাকে বন্দি করে জেরা শুরু করলেন। জেরার জবাবে সে বলল, মেয়েটা মুবি, পুরুষ সঙ্গীটির নাম মেঘনামা মারুস। আলী ফিরে এলেন মুবির কাছে, বললেন, আর একটু বসুন, আমি সুলতানের অনুমতি নিতে যাচ্ছি। সুলতানের কক্ষে আলীর অনেক সময় কাটল। তিনি বিস্তারিত জানালেন সুলতানকে। ফিরে এসে যুবতীকে বললেন, সুলতান অনুমতি দিয়েছেন, আপনার পিতাকে নিয়ে আসুন। আলী এদেরকে সুলতানের কক্ষ দেখিয়ে দিলেন। ধন্যবাদ বলে ওরা প্রবেশ করল ভেতরে। ঢোকার আগে চারিদিকে নজর বুলিয়ে বাইরেটা দেখে নিল ভালো করে। ওরা ভেতরে ঢুকলে সুলতান ওদের বসালেন। হাসি মুখে বললেন, বলুন আপনাদের জন্য কি করতে পারি? কক্ষে সুলতান একা। যুবতীকে প্রশ্ন করলেন, তোমার পিতা কি জন্ম থেকেই বধির? সুলতান বসেননি। কক্ষে পায়চারি করতে করতে বললেন, তোমাদের অভিযোগ আমি শুনেছি। আমি তোমাদের ব্যথাই সমানভাবে ব্যথিত। তোমাদেরকে জমি এবং বাড়ি দেয়া হবে। শুনলাম তুমি নাকি আরও কিছু বলতে চাইছো। দীর্ঘজীবী হন সুলতান। নিশ্চয় শুনেছেন কেউ আমাকে বিয়ে করতে চাইছে না। আমাকে বলছে হারেমের বেশ্যা, বাবাকে বলছে মেয়ে বিক্রেতা। জমি এবং বাড়ি তো দেবেন, কিন্তু শূন্য বাড়ি দিয়ে আমি কি করব।
আমার কি এমন লোকের প্রয়োজন নয় যে আমার ইজ্জতের হেফাজত করবে? একটু থেমে লজ্জাজড়িত কণ্ঠে যুবতী আবার বলল, মহামান্য সুলতান জানে আমি আপনার উপযুক্ত নই। এ প্রস্তাব করার দুঃসাহসও আমার নেই যে আপনি আমাকে বিয়ে করুন। আমার রূপ যৌবনই আমার শত্রু। এরূপ নিয়ে কোথাও একাকী জীবন কাটানো আমার জন্য নিরাপদ নয়। আপনার হারেমের বাদী হতে পারলেও আমার জীবনকে ধন্য মনে করতাম। মেয়েটি পুরুষ সঙ্গীর কাঁধে এক হাত এবং নিজের বুকে এক হাত রেখে সুলতানের দিকে ইশারা করল। পুরুষটি হাত জোড় করে সুলতানের সামনে এগিয়ে এলো। সে বোঝাতে চাইছে, সুলতান আমার এই মেয়েটাকে গ্রহণ করুন। আমার কোনো হারেম নেই। দেশের সব হারেম, পতিতাপল্লী এবং মদপান আমি বন্ধ করে দিয়েছি। কথা বলতে বলতে তিনি পকেট থেকে একটা মুদ্রা বের করে নাড়াচাড়া করতে লাগলেন। আমি নারীর ইজ্জতের রক্ষক হতে চাই। পায়চারি করতে করতে তিনি ওদের পেছনে চলে এলেন। মুদ্রা হাত থেকে ছেড়ে দিলেন। ঝন করে শব্দ হলো। পুরুষটি চমকে পেছনে তাকালো। সুলতান দ্রুত খাপ থেকে খঞ্জর টেনে পুরুষটির ঘাড়ে ঠেকিয়ে যুবতীকে বললেন, ও আমার ভাষা বোঝে না, ওকে অস্ত্র ফেলে দিতে বলো। দেরি হলে তোমরা দুজনেই মারা পড়বে। ফ্যাকাশে হয়ে গেল যুবতীর চেহারা। বলল, বাবাকে ভয় দেখিয়ে আমায় হাতে নিতে চাইছেন? আমি তো স্বেচ্ছায় নিজেকে আপনার কাছে সমর্পণ করতে চাইছি। যখন তুমি সাগর পাড়ের ছাউনিতে এসেছিলে তখন আরবি জানতে না, এত শীঘ্রই এ ভাষা শিখে ফেললে? ওকে অস্ত্র ফেলে দিতে বলো। যুবতী নিজের ভাষায় পুরুষ সঙ্গীকে অস্ত্র ফেলে দিতে বলল। জুব্বার ভেতর থেকে খঞ্জর বের করে সুলতানের হাতে দিল লোকটি। ওটা হাতে নিয়ে সুলতান পুরুষ সঙ্গীটির ঘাড় থেকে খঞ্জর সরিয়ে নিলেন। বললেন, অন্য মেয়েরা কোথায়? আপনি ভুল করছেন সুলতান, চাপা কণ্ঠে বলল যুবতী। আমার সাথে আর কোনো মেয়ে নেই। আপনি কাদের কথা বলছেন? আমি অন্ধ নই মেয়ে। একবার যাকে দেখি কখনো তার চেহারা ভুলি না। যদিও অর্ধেক চেহারা ঢেকে রেখেছ নেকাবে, তবু তোমাকে চিনতে আমার মোটেও ভুল হয়নি। যে কাজের জন্য এসেছো তুমি তার যোগ্য নও। সরাইখানায় ছেলে স্বামী স্ত্রী, এখানে পিতা কন্যা। গোয়েন্দাদের এত অনাড়ি হলে চলে না। তোমাদের চাকরও ইতিমধ্যে গ্রেফতার হয়েছে। মারুস আইয়ুবের কথা কিছুই বুঝে উঠতে পারছিল না। সুলতান কি বলছে বোঝার জন্য সে মুবির দিকে তাকিয়ে রইল। সুলতান বললেন, ওকে বলো আমার জীবন খ্রিস্টানদের ঈশ্বরের হাতে নয়, আমার খোদার হাতে। মুবি ইটালি ভাষায় তাকে সুলতানের কথাটা বুঝিয়ে দিল। জবাবে সে কি বলল সুলতান তা বুঝতে পারল না। মুবি বলল, সুলতান ও বলছে আপনার খোদা কি অন্য কেউ? মুসলমান কি ঈশ্বরে বিশ্বাস করে? সুলতান বললেন, ওকে বলো মুসলমানরা এক সত্য খোদাই বিশ্বাস করে, তিনি সত্যবাদীকে ভালোবাসেন। তোমরা আমাকে হত্যা করার জন্য এসেছো এ কথা আমাকে কে বলল? আমার খোদা। তোমাদের খোদা সত্য হলে এতক্ষণে তোমার খঞ্জর আমার বুক এফোড় ওফোড় করে দিত। আমার খোদা তোমাদের খঞ্জর আমার হাতে তুলে দিয়েছেন। একটা তরবারি এবং কিছু জিনিস বের করে সুলতান বললেন, এগুলো তোমাদের সাগরের ওপার থেকে নিয়ে এসেছো, অথচ তোমরা এখানে আসার পূর্বেই এগুলো আমার হাতে এসে গেছে।
দোভাষীর কাজ করছিল মেয়েটা। সে সুলতানের কথা মারুসকে বুঝিয়ে দিল। আশ্চর্য হয়ে দাঁড়িয়ে রইল মারুস। বিস্ময় বিস্ফারিত চোখ কোঠর থেকে বেরিয়ে আসতে চাইছে। সে বলতে লাগলো, লোকটাকে সত্য মনে হয়, এসেছে তাকে হত্যা করতে, এখন আমার জীবন তার হাতে। মুবি তার বুকের ভেতর এক খোদাকে আমাকে দেখাতে বলো। আমি তাকে হত্যা করতে এসেছি, এ সংবাদ যে তাকে দিয়েছে সে খোদাকে আমি দেখতে চাই। দীর্ঘ আলাপ করার সময় সুলতানের ছিল না। দুজনকে জল্লাদের হাতে তুলে দেওয়া উচিত ছিল, কিন্তু তার মনে হয় লোকটা পাগল না হলেও মানসিক দিক দিয়ে বিপর্যস্ত। তিনি বন্ধুর মতো কথা বলতে লাগলেন। কি হচ্ছে দেখার জন্য ভেতরে ঢুকলেন আলী। সুলতান মৃদু হেসে বললেন, কোনো সমস্যা নেই আলী, খঞ্জর নিয়ে নিয়েছি। আলী বেরিয়ে গেল। মালুস বলল, সুলতান, আমাকে হত্যা করার পূর্বে আপনাকে আমার জীবনের কাহিনী শোনাতে চাই। অনুমতি পেয়ে সে তার কাহিনী সুলতানকে শোনালো। খ্রিস্টান কাফেলার সামনে যা বলেছিল হুবহু তাই। যিশু এবং মেরির মূর্তি কথা বলেনি। গির্জায় যেতে পাদ্রির অনুমতি প্রয়োজন, এতে তার মন ভীষণ খারাপ হয়ে গেছে। সে বলল, মৃত্যুর পূর্বে খোদাকে এক নজর দেখতে চাই সুলতান। আমার ঈশ্বর আমার শিশুদের অনাহারে মেরেছে, আমার মাকে অন্ধ করেছে, একমাত্র যুবতী বোনকে তুলে দিয়েছে মদ্যপ জানোয়ারের হাতে। বিনা অপরাধে আমাকে দিয়েছে 30 বছরের কারাদণ্ড। আমার ফাঁসির জন্য আমার নামে মিথ্যা খুনের দোষ চাপানোর সুযোগ দিয়েছে আমার শত্রুকে। মৃত্যুর মুখোমুখি করে ওরা ওখান থেকে বের করে এনেছে আপনাকে হত্যা করার জন্য। সুলতান, এখন আপনার হাতে আমার জীবন। আমাকে সত্য খোদা দেখান, তার কাছে আমার নালিশ জানাবো, ন্যায় বিচার চাইবো আমি তার কাছে। তোমার জীবন আমার হাতে নয়, আমার খোদার হাতে। এতক্ষণে তুমি থাকতে জল্লাদের কাছে। আমি তোমাকে সেই সত্য খোদাকে দেখাবো যিনি তোমাকে মৃত্যুর হাত থেকে এখনো বাঁচিয়ে রেখেছেন। অভিভূত হয়ে সুলতানের কথা শুনছিল মারুস। তিনি বললেন, আমার খোদাকে গ্রহণ করতে হয় খাঁটি মনে। অন্তর পরিচ্ছন্ন না হলে তিনি তার ফরিয়াদ শুনবেন না। তুমি ন্যায় বিচার চাইলে আগে নিজের অন্তর পরিষ্কার করো। সুলতান খঞ্জর তুলে দিলেন তার দিকে। তার সামনে গিয়ে পেছন ফিরে দাঁড়িয়ে বললেন, মুবি, ওকে বলো আমার জীবন তার হাতে তুলে দিলাম, ও খঞ্জর আমার পিঠে বিদ্ধ করুক। খঞ্জর হাতে তুলে নিল মেঘনামা মারুস। গভীর মনোযোগ দিয়ে দেখল, তাকালো সুলতানের পিঠের দিকে। কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকলো। তারপর চলে এলো সুলতানের সামনে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখল সুলতানকে। চোখে চোখ রাখল, কেঁপে গেল তার হাত। সত্য খোদাকে দেখেছে ও। হাঁটু গেড়ে সুলতানের পায়ের কাছে খঞ্জর রাখল মেঘনামা মারুস। চুমু খেল সুলতানের হাতে। তার চোখ ফেটে বেরিয়ে এলো অশ্রুর বন্যা। মুবির দিকে তাকিয়ে বলল, এই কি খোদা, নাকি খোদাকে ও বুকের ভেতর লুকিয়ে রেখেছে? তার খোদাকে দেখাতে বলো।
সুলতান দুবাহু ধরে তাকে তুললেন, জড়িয়ে ধরলেন বুকের সাথে, নিজের হাতে মুছে দিলেন তার অশ্রু। মেঘনামা মারুস এক পথ হারা পথিক, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার বিষ ছড়িয়ে দেওয়া হয়েছিল তার হৃদয়ে। পরিস্থিতি তাকে তার স্বাভাবিক জীবন থেকে সরিয়ে এনে তাকে করে তুলেছিল প্রতিশোধপরায়ণ এবং বিকারগ্রস্ত। তার পাগলাটে স্বভাব আর আবেগ বিপজ্জনক অভিযানে নিয়ে এসেছিল তাকে। সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর চোখে ও নিরপরাধ, কিন্তু ছাড়তেও পারছিলেন না, কারণ তার সাথে আছে ট্রেনিংপ্রাপ্ত বিপজ্জনক ফেরারি গুপ্তচর মুবি। খ্রিস্টানদের সংবাদ সুদানিদের কাছে পৌঁছে দিয়েছে সে, উস্কানি দিয়েছে বিদ্রোহের জন্য। এ দেশ এবং জাতির শত্রু, আইন তাকে ক্ষমা করতে পারে না। তাদের দুজনকেই আলীর হাতে তুলে দেওয়া হলো। জবানবন্দিতে অপরাধ স্বীকার করল ওরা। স্বীকার করল রসদবাহী কাফেলা লুণ্ঠন করার কথা, প্রহরীদের হত্যা করে মেয়েদের ছাড়িয়ে নেওয়ার কথাও বলল। জিজ্ঞাসাবাদ চলল 3 দিন। এর মধ্যে মারুসের চিন্তাধারা অনেকটা পরিচ্ছন্ন হয়েছে। আলাদা আলাদাভাবে চলছে ওদের জিজ্ঞাসাবাদ। একবার ও জিজ্ঞেস করল, মেয়েটা কোথায়? ওকে মুসলমান করে সুলতান কি তার হারেমে অন্তর্ভুক্ত করেছেন? আজ সন্ধ্যায় এর জবাব পাবে। সন্ধ্যায় মারুসকে এক দেয়াল ঘেরা চত্বরে নিয়ে যাওয়া হলো। ওখানে চাদরে ঢাকা দুটো তক্তপোষ। একদিক থেকে চাদর তুলে ফেলা হলো। আতঙ্কে বিবর্ণ হয়ে গেল মারুসের চেহারা। একটা মুবির, অন্যটা তার সঙ্গীর মৃত। ওদের মাথা থেকে দেহ বিচ্ছিন্ন। সালাহউদ্দিন আইয়ুবী বললেন, এদের ক্ষমা করা যায় না। মুসলিম মিল্লাতের কত ক্ষতি করেছে তা তুমি কল্পনাও করতে পারবে না। সুলতান, আমায় কেন ক্ষমা করলেন? কারণ তুমি এসেছিলে আমাকে হত্যা করতে, ওরা এসেছে আমার জাতিসত্তাকে ধ্বংস করতে। তোমার সঙ্গী বুঝে শুনে এ দলের সঙ্গী হয়েছে, হত্যা করেছে অনেক লোক। তুমি শুধু আমাকে মেরেই খোদাকে দেখতে চেয়েছো, ফলে তোমায় আমি ক্ষমা করতে পারলেও ওদের ক্ষমা করার সাধ্য আমার নেই। কিছুদিন পর মেঘনামা মারুস এখন সাইফুল্লাহ, তাকে সুলতানের দেহরক্ষীদের অন্তর্ভুক্ত করা হইল। ইতিহাসে তার নাম না থাকলেও বাহাউদ্দিন সাদ্দাতের ডায়েরিতে সাইফুলের বিস্তারিত বিবরণ রয়েছে। আরবি ভাষায় লিখিত এ ডায়েরি আজও অক্ষত আছে। সাইফুল্লাহ সুলতানকে ভালোবাসতেন প্রাণের চেয়ে বেশি। সুলতানের মৃত্যুর পরও 17 বছর বেঁচে ছিল সাইফুল্লাহ। সালাউদ্দিন আইয়ুবীর মৃত্যুর পর সে ছিল সুলতানের কবরের খাদেম। মৃত্যুর আগ পর্যন্ত কবর ছেড়ে সে যায়নি কোথাও। মরার আগে ওসিয়ত করে গিয়েছিল মৃত্যুর পর যেন সুলতানের কবরের পাশেই তাকে দাফন করা হয়। সে কবরস্থান আজও কালের প্রভাবে হারিয়ে গেছে, কিন্তু হারিয়ে যায়নি সুলতানের জন্য তার ভালোবাসার কাহিনী। বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধারের সেই বিপজ্জনক অভিযানে সালাহউদ্দিন আইয়ুবী এরপর জড়িয়ে পড়বেন এক এক রক্তক্ষয়ী সংঘর্ষে।
সংঘাত, সংঘর্ষ আর সংগ্রামের সেই বিপজ্জনক বর্ণনা নিয়ে আমরা থাকব আপনাদের সাথে। আমাদের চ্যানেলের নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আমাদের সকল ভিডিও আপনি সহজেই পেতে পারেন। দেখা হবে পরবর্তী পর্বের নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।